হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। লাইফগুড পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি লাইফগুড সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল। যারা লাইফগুডে ইনকাম করেন, কীভাবে ইনকামের টাকাগুলো উইথড্র দিবেন সেই বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। এবং আজকে আমি দেখাবো এই লাইফগুড অ্যাপস থেকে আমি ইনকামের টাকাগুলো খুব সহজে কীভাবে সাথে সাথে bkash বা নগদের মাধ্যমে আমি উইথড্র দিয়ে নিচ্ছি। তো সকলেই ভিডিওটি মন দিয়ে দেখুন। এই জন্য আমি চলে যাবো আমাদের লাইফগুড অ্যাপসে। আরেকটা বিষয় বলি, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো উপভোগ করবেন। অ্যাপসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক অপশন রয়েছে এখানে ইনকাম করার। আপনারা যারা কাজ সম্পর্কে জানতে চান বা কাজটি করতে চান, আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও পাবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও পাবেন। আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু কাজটি শুরু করতে পারেন এবং কাজটি বুঝে কাজটি শুরু করলে আমাদের মতো ইনকাম করতে পারবেন। যাই হোক, এজন্য আমি চলে যাব সর্বপ্রথম উইথড্র দেওয়ার জন্য ওয়ালেটে। ওয়ালেটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন বর্তমান আমার এখানে ব্যালেন্সগুলো কিন্তু দেখা যাচ্ছে। এখানে ব্যালেন্সগুলো কিন্তু দেখা যাচ্ছে প্রায় এগারো হাজার আটশো সাতান্ন টাকা আমার বর্তমান ব্যালেন্স আছে। সম্পূর্ণ টাকাটা আমি লাইফগুড এই অ্যাপস থেকে ইনকাম করেছি। সম্পূর্ণ প্রসেসটা দেখাই দিব এই টাকাটা আমি কীভাবে উত্তোলন করব। এই জন্য আমি এখানে চলে যাব ওয়ালেটের পাশে দেখতে পাচ্ছেন থ্রি, এখানে একটা মেনু অপশন পাবেন, এখানে ক্লিক করে দিতে হবে আমাদের। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন চার নম্বর একটা অপশন পেয়ে যাবেন উইথড্র। তো আমরা উইথড্রোতে ক্লিক করে দিব। উইথড্রোতে ক্লিক করার পর এখানে কিছু অপশন পেয়ে যাবেন। প্রথম অপশনটা হচ্ছে ওয়ালেট নির্বাচন করুন। তো এখানে দুইটা ওয়ালেট দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ইনকাম ব্যালেন্স, একটা হচ্ছে ভাউচার ব্যালেন্স। আমাদের সম্পূর্ণ টাকাটা হচ্ছে ইনকাম ব্যালেন্সে, ভাউচার ব্যালেন্সে জিরো। তো এখানেও যদি ভাউচার ব্যালেন্সে কোনো টাকা থাকে সেটাও আপনি উত্তোলন করতে পারবেন। তো আমরা ওয়ালেট সিলেকশন করে নিব। এখানে দেখতে পাচ্ছেন আমরা ইনকাম ব্যালেন্সটা সিলেক্ট করে নিব। এরপর হচ্ছে যে পেমেন্ট নাম্বার, অবশ্যই এখানে আপনি যে নাম্বার থেকে যে নাম্বারে টাকা পেমেন্ট নিতে চাচ্ছেন সেই নাম্বারটা দিয়ে দিবেন। আমরা আমাদের নাম্বারটা এখানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে টাকার পরিমাণ, আপনি কত টাকা উত্তোলন করবেন সেই পরিমাণটা এখানে দিবেন। তো আমরা এখানে হচ্ছে এগারো হাজার টাকা, পুরোপুরি এগারো হাজার টাকা আমরা এখানে উত্তোলন করব। তো আমরা এখানে এগারো হাজার টাকা দিয়ে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন পেমেন্ট পেমেন্ট মেথড, এখানে আপনি অবশ্যই পেমেন্ট মেথডটা দিতে হবে। আপনি bkash, nagad বা রকেট অথবা ব্যাংকের মাধ্যমে টাকা নিতে চাচ্ছেন কিনা, যে মাধ্যমে নিতে চাচ্ছেন সেই মেথডটা এখানে দিয়ে দিবেন। আমরা bKash-এর মাধ্যমে নিব, তো এখানে bKash-টা সিলেক্ট করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে একটা কন্ডিশন দেখা যাচ্ছে, অবশ্যই এটা আপনারা একটু পড়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেমেন্ট করা হয়, সর্বনিম্ন আড়াইশো টাকা উইথড্র দিতে পারবেন এবং উইথড্র দেওয়ার সময় টু পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হবে। ধন্যবাদ। এখানে হচ্ছে যখন আপনি টাকাটা উত্তোলন করবেন আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আপনাকে কোম্পানি সময় নেবে, এর মধ্যে পেমেন্ট আপনাকে করে দিবে। অবশ্যই আপনার অ্যাকাউন্টে দুইশো পঞ্চাশ টাকা থাকতে হবে, এর বেশি যখনই আপনি টাকা রাখতে পারবেন বা আপনার হবে আপনি কিন্তু সেই টাকাটা উত্তোলন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং টু পার্সেন্ট ভ্যাট কিন্তু অবশ্যই কোম্পানি আপনার এখান থেকে কেটে নেবে। এটা প্রত্যেকটা কোম্পানিতে এরকম সিস্টেম রয়েছে। যদি আমাদের এগারো হাজার টাকা থেকে টু পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হয় তাহলে আমরা কত টাকা পাবো, এখানে কিন্তু সেই অপশনটা আপনি পেয়ে যাবেন। এখানে আপনি পাবেন দশ হাজার সাতশো আশি টাকা। তার মানে আমরা এগারো হাজার টাকা উত্তোলন করলে এখানে আমি পাবো কত, দশ হাজার সাতশো আশি টাকা, ঠিক আছে, এটা আমরা পাবো। তো এখন সব কিছু যখন ক্লিয়ার এখানে আপনি ঠিকঠাক করে দিবেন, অবশ্যই চেক করে নেবেন যে আপনার সব কিছু ঠিক আছে কিনা। এরপরে হচ্ছে আমরা কি করব, উইথড্র দিয়ে দিব, ঠিক আছে। তো এখানে আমরা উইথড্র দিয়ে দিলাম।
উইথড্র দেওয়ার পর এখানে অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের উইথড্রটা কিন্তু সফল হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের উইথড্রটা কিন্তু সফল হয়ে গেছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ক্লোজ অপশন রয়েছে অথবা ব্যাক টু হোম অপশন রয়েছে, আপনারা এখানে ব্যাক টু হোম অপশনটা ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সাথে সাথে আমাদের হচ্ছে এগারো হাজার টাকা কিন্তু এখান থেকে কেটে নেওয়া হয়েছে, মানে মাইনাস হয়ে গেছে, বাকি টাকাটা এখানে দেখা যাচ্ছে। তো এখন আমি এখানে দেখতে পারবো যে আমাদের উইথড্র টাকা হিস্ট্রিটা কোথায়, সেটা যদি একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন মোট ইনকাম উইথড্র, এই যে অপশনটা রয়েছে এখানে হিস্ট্রিটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন থেকে আমাদের মোট এখানে হচ্ছে একত্রিশ হাজার সাতশো তিরিশ টাকা কিন্তু আমরা উত্তোলন করে ফেলছি এই লাইফগুড থেকে আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন ইনকাম উইথড্র হিস্ট্রি, এখানে ক্লিক করলে আপনি হিস্ট্রিটা দেখতে পারবেন। বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে আমরা উইথড্র দিয়েছি যেটা রিসেন্টলি, সেটা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং অবস্থানে কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এটা কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা পেমেন্টটা পেয়ে যাব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে লাইফগুড থেকে সঠিক নিয়মে টাকা উত্তোলন করতে হয়, এবং তার সাথে আমি কিন্তু দেখাই দিলাম একদম লাইভ আপনাদেরকে কীভাবে আমি এই লাইফগুড থেকে ইনকামের টাকাগুলো সাথে সাথে উত্তোলন করতেছি। যারা ভিডিওটি দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং কি শিখতেও পেরেছেন কীভাবে লাইফগুড থেকে সঠিক নিয়মে টাকা উইথড্র করতে হয়। তো আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।